সালাম আলাইকুম। তারেক রহমান দেশে আসছেন। দেশের এক চরম ক্রান্তি লগ্নে তারেক রহমান দেশে আসছেন আজকে। আমরা অতীতেও অনেক প্রত্যাবর্তন দেখেছি, স্বদেশ প্রত্যাবর্তন। শেখ মুজিব স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন, পুরো জাতি অধীর আগ্রহে, উদ্গ্রীবতায় অস্থির অবস্থায় ছিল, শেখ মুজিবকে বরণ করে নিয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা একজন ডিক্টেটর শেখ মুজিবকে আমরা দেখেছি। কারণ আমাদের দেশের মানুষেরা প্রচন্ড স্তুতি গায়, যাকে যখন বরণ করে তাকে এতটা তেলবাজি করে যে তাকে স্তুতি গাইতে গাইতে তাকে অস্থির করে তোলে, তাকে ভুলিয়ে দেয় যে সে একজন সাধারণ মানুষ, তাকে দেবতা প্রভু বানাতে থাকে। তারপরে আমরা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দেখেছি, লাখো কোটি মানুষের সমাগম, শেখ হাসিনা মহামানব হয়ে উঠলেন, শেখ হাসিনাকে সবাই মহামানব বানালো। তারপর শেখ হাসিনা মহামানব হতে হতে মহাদানবে পরিণত হতে আমরা দেখেছি। অতি সম্প্রতি তিনিও আমাদের দেশের সর্বকালের সেরা ফ্যাসিস্ট চরিত্র ধারণ করে বিদায় নিয়েছেন ক্ষমতা থেকে। তারেক রহমান আসছেন। তারেক রহমানকে এখন যারা আগে নানা গালিগালাজ করত, তারা এখন তাকে প্রচুর তেলবাজি করবে, তাকে বিশেষণের পর বিশেষণ তার পেছনে জুড়ে দেবে এবং তাকে মহিরুহ বানাবে, তাকে আস্তে আস্তে বুলিয়ে দেবে তিনি যে একজন রক্ত মাংসের মানুষ, তিনি যে একজন সাধারণ মানুষের মতোই। তিনি আস্তে আস্তে বিধাতা হতে থাকবেন, তাকে সেভাবেই আমরা কম্প্রেস করতে থাকবো এবং তিনি সেভাবেই দানব হয়ে উঠতে থাকবেন। তারেক রহমান পাশ্চাত্য বিশ্বে থেকে রাজনীতির চরম খারাপ সময়, তার ব্যক্তিগত রাজনীতির চরম খারাপ সময়গুলো সেখানে পার করেছেন এবং তিনি যথেষ্ট ম্যাচিউরড হয়েছেন বলেই আমার ধারণা। যতটুকু তিনি দেখেছেন তার আলোকে তিনি যদি তার গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন চরিত্রটি টিকিয়ে রাখতে পারেন, তাহলেই তিনি বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাস বদলাতে পারবেন, পাশাপাশি তাকে অন্য এক উচ্চতায় নিয়ে যেতে পারবেন। তার বাবা খুবই অল্প সময় পেয়েছিলেন, কিন্তু তার ব্যক্তিত্ব, তার মূল্যবোধ, তার গণতান্ত্রিক চিন্তা চেতনা তাকে আজও বাংলার মুকুটহীন সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত করে রেখেছে। তারেক রহমানের অনেক চ্যালেঞ্জ রয়েছে দেশের ভেতরে, দেশের বাইরে, পাশাপাশি দলের ভেতরেও। দলের ভেতরে গণতন্ত্র যদি তিনি না আনতে পারেন, না প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে তিনি খুব বেশি কিছু করতে পারবেন বলে আমার মনে হয় না। বাংলাদেশের মূল সংকট হচ্ছে আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের চরম অভাব। আমরা ক্রমান্বয়ে আমাদের ব্যক্তি চরিত্রকে এতটা অহংকারী একটা জায়গায় নিয়ে যেতে সক্ষম হই, নিয়ে যেতে থাকি এবং আমাদের চারিদিকে তেলবাজদের এত বৃত্ত তৈরি হয়, সেগুলো থেকে বেরিয়ে এসে আমরা সাধারণ মানুষের মতো বিহেভগুলো ভুলে যাই। তারেক রহমান তার দলের ভেতরের গণতন্ত্র ফিরিয়ে আনার বা প্রতিষ্ঠিত করার, ফিরিয়ে আনার কিছু নেই, আহামরি কিছু ছিল না কখনো, যেটুকু ছিল সেটুকু কে আরো উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া, ব্যাপক গণতন্ত্রায়ন করা, সেগুলো যদি তিনি করতে পারেন, তাদেরকে যদি গণতান্ত্রিক মূল্যবোধ শিক্ষা দিতে পারেন, তাহলেই তিনি দীর্ঘদিন বাংলাদেশের ইতিহাসে স্থান করে নেওয়ার সুযোগ পাবেন। তাহলে প্রথম হচ্ছে দলের ভেতরে প্রচুর গণতান্ত্রিক প্র্যাকটিস করা, পাশাপাশি তাকে দেশের মানুষকে গণতান্ত্রিক মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত করতে হবে। ওই তেলবাজ শ্রেণী যাতে দেশে গড়ে না উঠতে পারে, যারা বিভ্রান্ত করে রাষ্ট্রযন্ত্রকে, যারা লুটে পুটে খায়, তাদেরকে থামানো যে কি কত বড় কঠিন, এবং সেই কাজটাই করতে হবে দলকে পরিশুদ্ধ করে। দল যদি পরিশুদ্ধ করতে পারেন, তাহলেই কিন্তু রাষ্ট্রের অন্যান্য ক্ষেত্রে মানুষকে উদাহরণ হিসেবে তাদের বৈশিষ্ট্যগুলো তুলে ধরতে পারবেন। জিয়াউর রহমানের ক্ষেত্রে তার যে স্বচ্ছতা, তার যে ন্যায়নিষ্ঠতা, তার যে সরলতা, তার যে সততা, সেগুলোই ছিল উদাহরণ, এবং সে কারণেই সেই সরকার একটা দুর্ভিক্ষ পীড়িত রাষ্ট্রকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার পরিস্থিতি তৈরি করতে পেরেছিল এবং দুর্নীতির জায়গাটাও সীমিত হয়ে আসছিল। কিন্তু মূলত তারপরেও জিয়াউর রহমানকে প্রাণ দিতে হয়েছে, মনে রাখতে হবে তার দলেরই সংকটের কারণে। তাই দলের সংকটগুলো এই সবচেয়ে বড় প্রাধান্যের জায়গা। সেখান থেকে যদি গণতান্ত্রিক চর্চাকে উচ্চতর স্তরে নিয়ে যাওয়া যায়, তাহলে অটোমেটিক্যালি সেই দলের প্র্যাকটিসের মাধ্যমে জনগণ শিক্ষিত হয়ে উঠবে। তারেক রহমানের আরো কিছু সংকট রয়েছে, তার মধ্যে দেশের বিরোধী দল। আপাতত আমরা দেশে খুব ভালো কোনো বিরোধী দল পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরা গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে ক্যারেক্টার দেখছি, বাংলাদেশের যে বিরোধী রাজনৈতিক চর্চাগুলো দেখছি, সেগুলোর মধ্যে আহামরি কোনো উন্নতি ঘটেছে বলে আমরা দেখছি না। মানে গণতান্ত্রিক মূল্যবোধের যে চেতনা, সেগুলো আমরা খুব ভালোভাবে আপডেট হয়েছে সেটা আমরা দেখছি না। সুতরাং তারেক রহমানকে ফেস করতে হবে একটি কিছু সংখ্যক উগ্রপন্থী, কিছু সংখ্যক মধ্যপন্থী এবং আরো কিছু সংখ্যক জটিল রাজনীতির প্র্যাকটিসকারী বিরোধী দলদের সাথে। এরপর যেটি আসে সেটি হচ্ছে তারেক রহমান এবং বিএনপিকে ফেস করতে হবে ভারতের মতো পরাক্রমশালী একটি প্রতিবেশীর সাথে, যে কিনা তার হারিয়ে যাওয়া রাজ্যটি ফিরে পেতে চায়। আমাদেরকে তো তারা কররাজ্যে পরিণত করেছিল, সেই আধিপত্যের জায়গাটুকু ভারত যে কোনো মূল্যে ফিরে পেতে চাইবে। সেখানে তারেক রহমানের জীবনের ঝুঁকি হতে পারে, সেখানে তারেক রহমানের অনেক সংকট হতে পারে। সুতরাং ভারতের কূটকৌশল, ভারতের অপরাজনীতি সেটি আরো ব্যাপকভাবে বাড়বে এবং সেই সমস্ত কিছু তারেক রহমানকে ফেস করতে হবে, কারণ তার পার্টিতে সেই লেভেলের উচ্চতর নেতৃত্ব, সেই লেভেলের অল্টারনেটিভ নেতৃত্ব সেরকম গড়ে ওঠেনি যারা এই বিষয়গুলো তাকে খুব ভালো সার্ভিস দিতে পারবেন, কোঅপারেট করতে পারবেন। গেল ভারতের প্রসঙ্গ। ভারতের আরো বিশাল আলোচনা হতে পারে এসব বিষয়ে। আলোচনা সংক্ষিপ্তের জন্য ভারতকে নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। পাশাপাশি পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই রাজনীতিটার প্র্যাকটিস হচ্ছে সেখানে পাকিস্তান একটা ফ্লোর পেয়ে গেছে। এই ফ্লোর পেয়ে যাওয়ার কারণে পাকিস্তান বাংলাদেশের রাজনীতিতে অবশ্যম্ভাবী একটি খেলোয়াড়ে পরিণত হচ্ছে, যার বিভিন্ন রোল আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। বাংলাদেশ ভারতের সাথে টাগ অফ ওয়ারে যেভাবে লিপ্ত হয়েছে সেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। পাশাপাশি আর ফিরে আসা সম্ভব নয় বলেই পাকিস্তানের সাথেও আমাদের রিলেশন ডেভেলপ করতে হচ্ছে। কিন্তু সেই রিলেশনটা আমরা কোন পর্যায়ে ডেভেলপ করব, কোন অবস্থায় সেটির উন্নতি ঘটাবো, আমাদের রাষ্ট্রীয় নিরপেক্ষতা, আমাদের রাষ্ট্রীয় মর্যাদা, সেগুলোকে আমরা কিভাবে প্রতিষ্ঠিত রাখবো, সেই জায়গাটাও ফেস করতে হবে তারেক রহমানকে। তার মানে পাকিস্তান এবং ভারতের পুরনো দিনের যেই সংঘাত, পুরনো দিনের জয় পরাজয়, সেগুলোর শোধ প্রতিশোধের হিসেব নিকেশও বাংলাদেশের ঘাড়ে পড়তে হবে এবং সেগুলো তারেক রহমানকে ফেস করতে হবে। এবার আসি, তারেক রহমানকে ফেস করতে হবে ইন্টারন্যাশনাল পলিটিক্স, জিও পলিটিক্স যেটাকে বলে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র একটি খেলোয়াড়, ইউরোপীয় ইউনিয়ন একটি খেলোয়াড়, সম্প্রতি এখানে যুক্ত হয়েছে তুরস্ক, তারাও একটি খেলোয়াড়। এই সমস্ত খেলোয়াড়কে খেলিয়ে তাদের সহমর্মিতা, তাদের সহানুভূতি সবকিছু অর্জন করে সেগুলোকে কাজে লাগিয়ে টিকে থাকতে হবে। শর্ট করে নিচ্ছি। বাংলাদেশের সামরিক খাত গত চুয়ান্ন বছরে এদেশের সামরিক খাতের যেই অবস্থা, বিশাল ব্যয় হয় সামরিক খাতে। শুধু বসে বসে খাওয়া পড়া ছাড়া আমাদের সামরিক খাত থেকে আমরা অল্টারনেটিভ কিছু পেয়েছি খুব একটা আহামরি কিছু আমরা জানি না। আমাদের হয় সামরিক ব্যয় কমাতে হবে অথবা সামরিক ব্যয় বাড়িয়ে বাংলাদেশের নিরাপত্তা শক্তিকে সুস্পষ্ট অবস্থান নিয়ে যেতে হবে, যেখানে বাংলাদেশ যে কোনো ধরনের প্রতিকূলতা, আক্রমণ প্রতিহত করার মর্যাদাপূর্ণ একটি অবস্থানে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের সেনাবাহিনী আরো আধুনিকায়ন এবং বাহিনী সমূহকে সমূহকে আধুনিকায়ন, পাশাপাশি সেনাবাহিনীতে যাতে এই যে বিভিন্ন ধরনের কোম্পানি, এজেন্সি, বিভিন্ন ধরনের লাভজনক প্রতিষ্ঠানে সেনাবাহিনী একটা বিজনেস কনসার্নে পরিণত হয়েছে বিগত সময়। তারা সয়াবিন তেল থেকে শুরু করে আটা ময়দা প্যাকেট করছে। তো সেনাবাহিনীকে আমাদের নিরাপত্তা, আমাদের আগামী দিনের নিরাপত্তা জনিত যেসব কাজ, সেই আমাদের মেশিন টুলস তৈরি করা, সেগুলোতে সেনাবাহিনীকে রিইমপ্লিমেন্ট করতে হবে। এর চেয়ে বড় কাজ যেটি, সেটি হচ্ছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ, আঠারো কোটি জনগণ, এদেশে বেকারত্বের হার সরকারি হিসেব, বেসরকারি হিসেব এগুলোর তোয়াক্কা না করলেও প্রায় ঘরে ঘরে মানুষ প্রচুর পরিমাণে বেকার। সেই বেকারত্বকে সামাল দিতে হবে। একটা চরম লুটোত্রাজ সরকার বিশালভাবে লুটপাট করে দেশের সম্পদ বিদেশে পাচার করা অবস্থায় দেশের যে ভঙ্গুর অর্থনীতি, সেটিকে পুনরুজ্জীবিত করে সেটির থেকে মানুষের কর্মসংস্থানকে সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে। মানুষকে আধুনিক কর্মসংস্থানে, মানুষকে আধুনিক কর্মসংস্থানের মাধ্যমে ভবিষ্যতের জন্য একটি আধুনিক রাষ্ট্র নির্মাণের উপযোগী করতে হবে। সেই সমস্ত কিছুর দায় দায়িত্ব কিন্তু তারেক রহমানের। সুতরাং তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন, তাকে স্বাগতম, কিন্তু তাকে মাথায় রাখতে হবে এই সমস্ত কাজগুলো শুধু তার একা করলে চলবে না। আর একা যদি না করতেই হয়, একা করে তো তিনি পারবেন না। যদি একা নাই করতে হয়, তাহলে প্রথমত তার দলকে সেই উপযোগী করে গড়ে তুলতে হবে, সততা নিষ্ঠার মধ্যে দলকে নিয়ে আসতে হবে। দলের লোকজনরা যাতে লুটোত্রাজ, ছিনতাই, চাঁদাবাজি এগুলো থেকে বেরিয়ে এসে একদম আধুনিক একটি রাষ্ট্র নির্মাণের জন্য সৎ, সরল, স্বাভাবিক জীবনে তারা ফিরে আসতে পারেন, সেই উপযোগী করতে হবে। তার মানে আলটিমেটলি তারেক রহমানের সাকসেস নির্ভর করছে তার দলের উপর, তার দলের কর্মীদেরকে, নেতৃত্বকে তিনি কতটা সুস্থ, সবল, স্বাবলম্বী করে তুলতে পারবেন, কতটা গণতান্ত্রিক মূল্যবোধে তিনি নিয়ে আসতে পারবেন। তারেক রহমানের আরো অনেক টাস্ক রয়েছে, সেগুলো তাকে পূর্ণ করতে হবে, কিন্তু প্রথম টাস্কটাই হচ্ছে তার দলকে সুপ্রতিষ্ঠিত করা, তার দলকে চরম গণতান্ত্রিক মূল্যবোধের চরম পর্যায়ে নিয়ে আসে, সেখান থেকে তিনি সার্ভিস নিতে হবে। সেই সার্ভিসের আলোকেই তিনি বাংলাদেশের এই এতগুলো জটিলতা তিনি ওভারকাম করতে পারবেন। সবাই ভালো থাকুন।